আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? অনেকদিন পর পেজে অর্গ্যানিক মেকিং ভিডিও দিচ্ছি। যেহেতু আমার এইদিকে ক্লাস শুরু হয়ে গেছে, অনেক দিন একটা লং ব্রেকের মধ্যে ছিলাম, এখন আবার টুকটাক করে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আসছি। এর জন্য আমার আসলে সবটা মেনটেন করতে একটু দেখা যাচ্ছে যে আপস অ্যান্ড ডাউনস হচ্ছে, ওই দিকটাতে সময় বেশি দিলে এই দিকটাতে দিতে পারছি না। তবে ইনশাল্লাহ এখন যেহেতু একটা নির্দিষ্ট টাইমের মধ্যে চলে এসেছি, একটা গণ্ডির মধ্যে চলে এসেছি, এক দুই দিনের মধ্যে সব কিছু গুছিয়ে নিতে পারবো। তবে অনেক অনেক ভিডিও বানানো হয়েছিল, অনেক অনেক কাজ করেছি মধ্যে, যেগুলোর ভিডিও ছবি আমার ফোনে ছিল, আমার ফোনের মেমোরি কার্ড নষ্ট হয়ে যাবার কারণে সব ভিডিও ছবিগুলো চলে গেছে। যাই হোক, যা হয় ভালোর জন্য হয়, যতটুকু যা আছে আলহামদুলিল্লাহ। তো এখানে আপনাদের জন্য আমরা একদম অর্গ্যানিক ফ্রেশ অর্গ্যানিক মেহেদি বানাচ্ছিলাম। যেহেতু এই টাইমটাতে একটু অর্ডার কম থাকে, এর জন্য আমরা একসাথে আর আগের মতো অনেকটা বানাই না। দেখা যায় আমাদের কাছে যখন টুকটাক অর্ডার আসে, আমরা তখন অর্ডার বুঝে অর্গ্যানিক মেহেদিটা বানাই। তাই আপনারা যারা এখন আমাদের থেকে অর্গ্যানিক মেহেদি নিতে চাচ্ছেন কিংবা আমাদেরকে ইনবক্স করছেন, আপনারা ইমার্জেন্সি আমাদেরকে ইনবক্স না করে অবশ্যই হাতে সময় নিয়ে এরপর অর্ডারটা করবেন। কারণ যেহেতু এখন বিয়ের সিজনও না, আবার ঈদের টাইমও না, এই টাইমটাতে খুব কম পরিমাণেই অর্গ্যানিক আসলে সেল হয়। আমরা চাই না যে আপনাদেরকে পুরনো প্রোডাক্ট সেল করব বা কিছু, এর জন্য দেখা যায় যে আমরা এটাকে এখন সংরক্ষণ করছি না। আপনাদের অর্ডার বুঝে আপনারা যদি আমাদেরকে এক থেকে দুই দিন আগে অর্ডার দেন, আমরা সেই অর্ডারটা বুঝে তারপর আপনাদেরকে অর্গ্যানিক মেহেদি, একদম ফ্রেশ মেহেদিটা বানিয়ে দেই। তো আপনারা যারা যারা আমাদের থেকে বর্তমানে অর্গ্যানিক মেহেদি নিতে চান, অবশ্যই আমাদেরকে আগে অর্ডার কনফার্ম করে রাখবেন। আবার অনেক সময় দেখা যায় আমাদের স্টকে থেকে যায়, তখন ইমার্জেন্সি অর্ডার করলেও আপনারা মেহেদি পাবেন। তো স্টকে কখন থাকবে কখন থাকবে না এটা তো আসলে বলা যায় না, এর জন্য সবাইকে বলা হয় আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে এরপর আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। আর হ্যাঁ, আপনারা যারা নখের মেহেদি নিতে চাচ্ছেন, আমাদের নখের মেহেদির স্টক সব সময়ই অ্যাভেলেবেল থাকে। আপনারা অবশ্যই শিওর হয়ে এরপর আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের অর্গ্যানিক হাতের মেহেদির জন্য কিন্তু এখন বর্তমানে একটা সাইজই অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে পঁচিশ থেকে সাতাশ গ্রামের কোন, মাত্র একশো টাকা করে। আর নখের মেহেদি যেটা, সেটাও শুধুমাত্র একটা সাইজই অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে পনেরো থেকে সতেরো গ্রাম, মাত্র একশো দশ টাকা করে। ভিডিওতে আমার নখে যেই কালারটা দেখছেন, এটা কিন্তু আমাদের নখের মেহেদির একবার ব্যবহারের কালার কিংবা নখের মেহেদি প্রথমবার ব্যবহারের কালার।
অর্গানিক মেহেদি ব্যবহারের সাথে কিংবা নখের মেহেদি ব্যবহারের সাথে কিছু ব্যবহার বিধি দেয়া হয়, আপনারা অবশ্যই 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 ব্যবহার বিধিটা ফলো করবেন। আপনারা যদি ব্যবহার বিধি ফলো না করে আমাদেরকে কমপ্লেন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই কমপ্লেনটা প্রযোজ্য হবে না। এখানের ভিডিওতে যেই কোণের সাইজটা আপনাদেরকে দেখানো হচ্ছে, এটা হচ্ছে আমাদের মিডিয়াম সাইজের কোণ, পঁচিশ থেকে সাতাশ গ্রামের কোণ। আপনারা যারা একদম ফুল ব্রাইডাল মেহেদি পরতে চান, তাদের এই পঁচিশ থেকে সাতাশ গ্রামের চার পিস কোণেই কিন্তু খুব সুন্দরভাবে ফুল ব্রাইডালটা কমপ্লিট হয়ে যায়। তো আপনারা যারা যারা অর্গ্যানিক মেহেদি নিতে চাচ্ছেন, খুব ভালো মানের একটা মেহেদি চাচ্ছেন, আপনারা আমাদের থেকে নির্দ্বিধায় অর্গ্যানিক মেহেদি নিতে পারেন। আমাদের পেজে অনেক রিভিউ শেয়ার করা আছে, পেজে রেকমেন্ডেশন অপশনেও রিভিউ আছে, আপনারা চাইলে সেখান থেকে রিভিউ দেখে যাচাই বাছাই করে তারপর অর্গানিক মেহেদিটা অর্ডার কনফার্ম করবেন। আর হ্যাঁ, যারাই অর্গানিক মেহেদি নিতে চান অবশ্যই আপনারা বিফোর আফটার কেয়ার করতে হবে, এই জিনিসটা মাইন্ডসেট রেখে তারপর অর্গানিক মেহেদি নেবেন। কারণ অনেক আপুরাই এটার যে বিফোর আফটার কেয়ারও করতে হয় এটা তারা বুঝতে চায় না, পরবর্তীতে কালার না আসলে দেখা যায় যে আমাদেরই কমপ্লেন করা হয় কিংবা আমাদের সাথেই মিসবিহেভ করা হয়। এর জন্য বলা যে অর্গানিক মেহেদির ক্ষেত্রে যেহেতু বিফোর আফটার কেয়ার ফলো করতে হয়, তাই এই বিফোর আফটার কেয়ারটা অবশ্যই ফলো করবেন। Barishal সদরের মধ্যে আমাদের ডেলিভারি চার্জ চল্লিশ থেকে সত্তর টাকা, আর Barishal এর বাহিরে একশো বিশ টাকা। আপনারা যারা অর্গানিক মেহেদি নিতে যাচ্ছেন আপনারা দ্রুত আমাদের ইনবক্স করুন।